ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আজকে আলোর জীবনের আর একটা নতুন ধাপ আলো পেরোলো। আজকে আলো দেখতেই পাচ্ছ, আলোর একটা পিঠে পাহাড় স্টল করা হয়েছে, আর যেটা রিয়াংশের জন্য সম্ভব হয়েছে। তাই প্রথমত রিয়াংশকে অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আর খুব মজা হচ্ছে যে আমি পিঠে অনেকগুলো পিঠে বানিয়ে এনেছিলাম, প্রায় পুরো টেবিলটা ফাঁকা হয়ে গেছে। নিজে উপার্জন করা যে কত কত গর্বের বিষয়, আমি ভেতর থেকে সেটা বুঝতে পারছি। আমার খুব আনন্দ হচ্ছে, মানুষজন পিঠে খেয়েছেন, তারা প্রত্যেকে বলছে খুব ভালো হয়েছে, শুনে খুব ভালো লাগছে। শুটিং হচ্ছে, শুটিং এর মধ্যে প্রচুর পিঠে আনা হয়েছে, মানুষজন খাচ্ছেন। কেউ কেউ এসে বলছেন যে আমি কুড়ি টাকা দিচ্ছি, আমাকে চারটে পিঠে দিয়ে দাও। এবার তারা তো জানেন না যে আমরা শুটিং করছি, তো সেই কারণে বুঝতে পারছে না মজা হচ্ছে, বাট খুব মজা করে শুটিংটা হচ্ছে। আমি পিঠে খেতে কেন, আমি সব রকমের খাবার খেতে, আমি খাদ্য রসিক, আমি খেতে খুব ভালোবাসি। পিঠেটা অত চটপটে বানাতে পারি না, কিন্তু হ্যাঁ আমি যেটা বানাই সেটা হচ্ছে মোমো। সবাই খেয়ে বলে খুব ভালো হয়েছে। লুকিয়ে খাই না আমি, যা খাই সামনাসামনি খাই, হ্যাংলার মতন খাই, লোকের থেকে চেয়ে খাই। সবশেষে দর্শকদের বলবো ভেরি হ্যাপি নিউ ইয়ার, তোমাদের দু হাজার পঁচিশ খুব ভালো কাটুক। টলি টাইমের সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা এত ভালোবাসা দিয়েছো আলোকে, আর অবশ্যই দেখতে ভুলবে না, যেরকম প্রত্যেক দিন রাত আটটায় চলে আসো সান বাংলার পর্দায়, অবশ্যই দেখবে কোন সে আলোর স্বপ্ন নিয়ে প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র সান বাংলায়।